আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে তুমি তো দেশ বিদেশ প্রচুর ঘুরলে, পড়াশোনা প্রচুর করলে, ফিল্মের উপরে তোমার অনেক পড়াশোনা আছে, কিন্তু আমি তো এখন চিন্তা করে দেখলাম যে আমি এখন একটা ফিল্ম তৈরি করছি, তো সে ব্যাপারে আমি তোমার কাছে কিছু মানে শেয়ার, তুমি আমাকে ফিল্ম সম্পর্কে কিছু বলো।
হঠাৎ ফিল্ম কেন?
আরে হঠাৎ না, আগে তো মঞ্চে ছিলাম, এখন আমি মানে আমার রাস্তাটাকে ক্ষেত্রটাকে একটু বড় করতে যাচ্ছি, তো যার ফলে ভিডিও ফিকশন বানাচ্ছি টিভির জন্য।
ফিল্মের তো ধরেন একটা ইন্ডাস্ট্রি অর্থে শিল্প, আর ফিল্মের নিজস্ব সিনেমা আর্ট বলে একটা জিনিস আছে। এখন আপনি কি ধরনের ফিল্ম বানাবেন? ফিকশন না ড্রামা না থ্রিলার না না আর্ট ন্যারেটিভ, কি ধরনের ফিল্ম আপনার?
না, ফিকশন তো অবশ্যই থাকছে, কিন্তু সে ফিকশনের যে বিষয়টি সেটা হলো সেই আমি আমার বিষয়টা ধরেছি সেই পাল যুগ থেকে, মানে আবহমান কাল থেকে বাঙালির দুই হাজার বছরের যে ইতিহাস, সেখানে খুঁজে আমি দেখেছি যে বাঙালির হাতে কিছুই নেই, বাঙালি রিক্ত নিঃস্ব দেউলিয়া হয়ে গেছে, যার ফলে আমি আমার ছবির নাম রেখেছি হাতে কিছু রইল না।
সভ্যতা ব্যাংক্রাফট হয়ে গেছে, সভ্য civilization has become bankrupt.
Right,
তাহলে আপনাকে বুঝতে হবে ফিল্মের আর্টের দিকটি, সিনেমা আর্ট, এবং আরেকটা হচ্ছে এর বিনিয়োগটা ইন্ডাস্ট্রি অর্থে, যুগপ্রভা, স্পিরিট অফ টাইম এবং পরম্পার্য। আর যেহেতু আপনি আপনার জাতির ইতিহাস নিয়ে ভাবছেন, স্বাভাবিকভাবে পরম্পার্য ঐতিহ্যের প্রতি আপনার সচেতন দৃষ্টি থাকতে হবে।
না না ঠিক আছে, সেটা সব কিছু ঠিক আছে, কিন্তু তুমি আমাকে সহজভাবে বলো, এত জটিলভাবে বললে তো ধীরে ধীরে ধীরে।
আপনি যদি এখন ঢাকায় রংচঙে ফিল্ম বানান, আমি অন the run, আমি দৌড়ের উপরে।
আরে রংচঙের ছবি হচ্ছে না, এটা আর্ট ফিল্ম হচ্ছে।
আর্ট ফিল্ম হলে আছি, স্ক্রিপ্ট করুন, সিনপসিস লিখে দেই, শর্ট ডিভিশন করে দেই, কাস্ট করে দেই। আপনার জন্য আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আপনাকে আমি সফটওয়্যার দিচ্ছি, লজিক প্রো। এর বেশি আর কি করতে পারি বলুন?
না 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 ঠিক আছে, এই এগুলো করলেই আমার হয়ে যাবে, এনাফ, যথেষ্ট। কিন্তু তুমি থাকছো তো?
আর ডিরেক্টর আছে আমার কাছে,
না, ডিরেকশন তো আমি দিচ্ছি, স্ক্রিপ্টও আমার, ডিরেকশনও আমার, তাহলে সেটা কথা রইল।
শুধু কল দেবেন, আমার ফোন নাম্বার তো আপনার কাছে আছে, এনি টাইম।
হুম,
দেউলিয়া, এরা সব দেউলিয়া হয়ে গেছে।
রাইট,
বাঙালির প্রথম স্ক্রিপ্ট চর্যাপদ পাওয়া গেল নেপালের রাজদরবারে, বুঝলেন? এদের নিজেদের বলতে কিছু নেই।
অত জটিল করে বলতে হবে না, আমি সব বুঝেছি।
না
আর তুমি এটা মাথায় রেখো, আমার সাথে তুমি থেকো, আমি একটু তাড়াহুড়ো আছি, আমি যাই, চলে যাই।
না, আমার একটা ছেলে আসবে।
আচ্ছা, তুমি তো চাও খাও না। এই যে ভাই, চায়ের টাকাটা, তাহলে আমি গেলাম, কিন্তু তুমি এটা
ওকে, টেক কেয়ার.